জীবনের বেশিরভাগ সময় স্পেনে কাটিয়েছেন লিওনেল মেসি। সেই দেশে এবার রিয়েল এস্টেট ব্যবসা গড়ে তুলতে যাচ্ছেন argentina র বিশ্বকাপজয়ী অধিনায়ক। মেসির মালিকানাধীন একটি রিয়েল এস্টেট বিনিয়োগ ট্রাস্ট স্পেনের বাজারে আত্মপ্রকাশ করেছে। প্রতিটি শেয়ারের দাম সাতান্ন দশমিক চার ইউরো, বাংলাদেশি মুদ্রায় যা সাত হাজার টাকার বেশি। সব মিলিয়ে বাজারে এর মূলধন বাইশ কোটি তিরিশ লাখ ইউরো, দুই হাজার সাতশো চুরাশি কোটি সাঁইত্রিশ লাখ টাকা। মেসির রিয়েল এস্টেট বিনিয়োগের ট্রাস্টের নাম এদিফিসিও রোস্টাওয়ার সোচিমি। বিশ্বের অন্যতম শীর্ষ স্টক এক্সচেঞ্জ পোর্টফোলিওর তথ্য অনুযায়ী মেসি নিজেই এক বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান। এর একমাত্র শেয়ারহোল্ডার মেসির পারিবারিক বিনিয়োগের বাহন, যার নাম লিমেকিউ ইস্পানা দুই হাজার দশ। এদিফিসিও রোস্টাওয়ার সোচিমির স্পেন ও অ্যান্ডোরায় সাতটি হোটেল আছে। স্পেনে আছে তিনটি অফিস স্পেস ও পাঁচটি অ্যাপার্টমেন্ট। এছাড়া লন্ডন ও প্যারিসে আছে আবাসিক সম্পত্তি। পোর্টফোলিও স্টক এক্সচেঞ্জের প্রধান নির্বাহী সান্তিয়াগো নাভারো জানিয়েছেন, মেসির কোম্পানির এবার নতুন বিনিয়োগকারী যুক্ত করার পরিকল্পনা করছে, যারা স্পেনের কাতালুনিয়া অঞ্চলে বিনিয়োগ করবে। কাতালুনিয়ার রাজধানী বার্সেলোনাতেই মেসি দুই দশকের বেশি সময় বসবাস করেছেন। নাভারো বলেছেন, মেসির এক্সচেঞ্জটি দুই হাজার তেইশ সালে চালু করা হয়েছে। স্পেনের কেন্দ্রীয় ব্যাংক ব্যাংকো দা এসপানা এটি তত্ত্বাবধান করছে। কেন্দ্রীয় ব্যাংক শুধু তখনই কোম্পানিটিকে ব্যবসা করার অনুমতি দেয় যখন শেয়ার বিক্রি করতে বা মূলধন বাড়াতে চায়। এদিফিসিও রোস্টাওয়ার সোচেমি বিনিয়োগ ট্রাস্ট দুই হাজার তেরো সালে প্রতিষ্ঠা করা হয়। মেসি এদিফিসিও রোস্টারোয়ার সোচেমির চেয়ারম্যান হলেও খেলা নিয়ে ব্যস্ত থাকায় এদিকে খুব বেশি সময় দিতে পারেন না। মূলত তার স্ত্রী আন্তোনেলা রোকুজ্জে এই বিনিয়োগ ট্রাস্টটি চালান। রোকুজ্জে বর্তমান কোম্পানির ভাইস চেয়ারম্যান। বোর্ডের অন্য সদস্যরা হলেন আলফোনসো নোবেতো ও রামোনো আদেল। নোবেত মেসির পারিবারিক অফিস চালান আর আদেল স্পেনের প্রাকৃতিক গ্যাস এবং বৈদ্যুতিক শক্তি ইউটিলিটি কোম্পানি নাতুরাজির বোর্ড সদস্য। রেকর্ড আটবারের ব্যালন ডি'অর জয়ী মেসি বর্তমানে যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের এমএলএস ক্লাব ইন্টার মায়ামিতে খেলছেন। মায়ামির সঙ্গে তার চুক্তির মেয়াদ ফুরোবে এ বছরের একত্রিশে ডিসেম্বর। খেলোয়াড়ি জীবন শেষ করার পর পরিবার নিয়ে বার্সেলোনায় ফিরবেন, সে কথা অনেক আগে জানিয়ে রেখেছেন মেসি। মেসির জন্য শুভকামনা থাকলো এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।